আচ্ছা, কখনো ভেবে দেখেছেন আমাদের নামের প্রথম অক্ষরটা ওটা শুধু একটা পরিচয় না, বরং আমাদের ভাগ্যের একটা গোপন চাবিকাঠি হতে পারে? চলুন আজ আমরা A অক্ষর দিয়ে শুরু হওয়া নামের সেই রহস্যটাই ভেদ করব। দেখব তাদের ব্যক্তিত্ব, তাদের ভবিষ্যৎ, সবকিছু। A অক্ষর দিয়ে যাদের নাম শুরু, তাদের নিয়ে একটা গভীর সত্যি কথা আছে। ওরা না জন্ম থেকেই কেমন যেন একটু অন্যরকম। আর ভাগ্য ভাগ্যও যেন ওদের জন্য আগে থেকেই কিছু একটা বিশেষ প্ল্যান করে রাখে। চলুন আজ সেই বিশেষ প্ল্যানের গভীরে যাওয়া যাক। ব্যাপারটা কি জানেন, জ্যোতিষশাস্ত্র বলে আমাদের নামের প্রথম অক্ষরটা হলো আমাদের পার্সোনালিটির একটা আয়নার মতো। আর এই আয়নার পেছনে কাজ করে গ্রহ, নক্ষত্র আর সংখ্যার এক অদ্ভুত খেলা, যা আমাদের জীবনকে প্রভাবিত করে। যেমন ধরুন এই A অক্ষরের কথাই, এটা সরাসরি যুক্ত মেষ রাশির সাথে। আর এর শাসকগ্রহ কারা জানেন? মঙ্গল আর সূর্য। দুটোই কিন্তু আগুন আর শক্তের প্রতীক। বুঝতেই পারছেন, এদের স্বভাবে একটা তেজ তো থাকবেই। আবার সংখ্যাতত্ত্ব বলছে এর মান হল এক, মানে সোজা কথায় লিডারশিপ, একেবারে শুরু থেকেই শুরু করার ক্ষমতা। আর এই সব কিছু মিলে, মানে গ্রহ নক্ষত্রের এই অসাধারণ কম্বিনেশনের জন্যই এদের মধ্যে একটা জিনিস একদম জন্ম থেকেই চলে আসে, আর সেটা হলো নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। এদের স্বপ্নগুলো অনেক বড় হয়, মানে উচ্চাকাঙ্ক্ষাটা আকাশ ছোঁয়া, আর আত্মবিশ্বাস ওটাই তো এদের সবচেয়ে বড় অস্ত্র। সাহস আর জেদ সে তো এদের রক্তেই মিশে আছে, তাই তো এরা সহজে হাল ছাড়ে না, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছে লড়েই যায়। এদের জীবনের মূল মন্ত্রটা কি জানেন? খুব সিম্পল। ওরা অন্যের দেখানো পথে হাঁটার জন্য জন্মায়নি, ওরা জন্মায় নিজের রাস্তা নিজে তৈরি করার জন্য। এক কথায় বন্ড লিডার। কিন্তু এই যে এত আত্মবিশ্বাস, এত দৃঢ়তা, এই শক্ত খোলসের আড়ালে তাদের মনটা ঠিক কেমন? বাইরে থেকে দেখতে যতটা কঠিন, ভেতরটাও কি ঠিক ততটাই? চলুন এবার একটু উকি দিই ওদের মনের জগতে। আর এখানেই লুকিয়ে আছে এদের চরিত্রের সবচেয়ে বড় টুইস্টটা। বাইরে থেকে দেখলে মনে হবে যেন একটা পাহাড়, একদম শক্ত, আত্মবিশ্বাসী, যাকে টলানো প্রায় অসম্ভব। কিন্তু জানেন, সেই পাহাড়ের ভেতরেই বয়ে চলেছে খুব সংবেদনশীল, খুব আবেগপ্রবণ একটা নদী। ওরা না নিজের কষ্টটা সহজে কাউকে বুঝতে দেয় না। একটা আত্মবিশ্বাসী হাসির পেছনে নিজের সব লড়াই, সব যন্ত্রণা লুকিয়ে ফেলার এক অদ্ভুত ক্ষমতা আছে এদের মধ্যে। এদের চরিত্রের আরও একটা দিক আছে যা তলোয়ারের মতো দুদিকেই ধার, আর সেটা হলো এদের সততা। দেখুন, মিথ্যে কথা বা ছলনা, এগুলো এদের একদমই সহ্য হয় না। এরা কথা পেঁচিয়ে বলতে পারে না, যা বলার সোজাসুজি বলে দেয়। হ্যাঁ, এটা ঠিক যে এই স্বভাবের জন্য অনেক সময় মানুষ এদের ভুল বোঝে, কিন্তু কি বলুন তো, এই সোজাসাপটা সততাই তো এদের আসল পরিচয়।
আচ্ছা, তো ক্যারিয়ারের ব্যাপারে এদের ভাগ্য কি বলে? সাফল্য কি খুব সহজে এদের কাছে ধরা দেয়? চলুন এবার সেই দিকটা একটু দেখা যাক। না, এদের জীবনের সাফল্য কিন্তু থালায় সাজিয়ে আসে না। এর জন্য অনেক সংগ্রাম করতে হয়। জীবনের শুরুর দিকটাই থাকে প্রচুর পরিশ্রম আর বাধা বিপত্তি। কিন্তু একটা সময় আসে, সাধারণত সাতাশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের পর, যখন এদের ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। আর একবার যখন সেটা ঘোরে, তখন এদের আর কেউ আটকাতে পারে না। এদের লিডারশিপ কোয়ালিটির জন্য ব্যবসা বা যে কোনো ম্যানেজমেন্টের পদে এরা দারুণ সফল হয়। শুধু তাই নয়, লেখালেখি বা গবেষণার মতো ক্রিয়েটিভ ফিল্ডেও কিন্তু এরা নিজেদের একটা আলাদা পরিচয় তৈরি করতে পারে। ক্যারিয়ারের পর এবার আসি জীবনের সবচেয়ে নরম, সবচেয়ে সংবেদনশীল একটা অধ্যায়ে, মানে প্রেম আর সম্পর্কের জগতে। এই যে এত স্ট্রং, এত আত্মবিশ্বাসী মানুষগুলো, প্রেমে পড়লে এরা ঠিক কেমন হয়ে যায়? এদের ভালোবাসার ধরনটাই বা কীরকম? সম্পর্কের ব্যাপারে এরা কিন্তু ভীষণ সিরিয়াস আর অনুগত। লোক দেখানো প্রেম বা শো অফ, এগুলো এদের একদম পছন্দ নয়। এরা খোঁজে একটা গভীর, সত্যিকারের কানেকশন। এদের ভালোবাসাটা কথায় কম, কাজে বেশি প্রকাশ পায়। আর যাকে ভালোবাসে তার জন্য এরা দুনিয়ার সাথে লড়ে যেতে পারে। কিন্তু ভালোবাসায় এদের একটা সমস্যাও আছে। এদের প্রত্যাশাটা অনেক বেশি থাকে, আর ছোট ছোট বিষয় নিয়েও এরা এত বেশি চিন্তা করে ফেলে যে মাঝে মাঝে সেটাই মন ভাঙার কারণ হয়ে দাঁড়ায়। দেখুন, প্রত্যেকটা শক্তিরই তো একটা উল্টো পিঠ থাকে, তাই না? তো চলুন এবার এদের দুর্বলতার দিকগুলো একটু জেনে নেওয়া যাক। প্রথমত, এদের যে দৃঢ় সংকল্প, ওটাই মাঝে মাঝে একগুয়ে জেদে বদলে যায়। দ্বিতীয়ত, মঙ্গল আর সূর্যের প্রভাবেই এদের রাগটা খুব চট করে মাথায় চড়ে যায়। আর তৃতীয়ত, সবকিছু নিজের কন্ট্রোলে রাখার একটা ইচ্ছা কাজ করে এদের মধ্যে, যা অনেক সময় সমস্যা তৈরি করে। কিন্তু এই ছোটখাটো দুর্বলতাগুলো বাদ দিলে এ নামের মানুষরা আসলে শক্তির প্রতীক। এরা হলো সেই মানুষ যারা সবচেয়ে কঠিন সময়েও পথ দেখানোর ক্ষমতা রাখে। আর দিনের শেষে এটাই সবথেকে বড় সত্যি, এরা ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকে না। এরা নিজের ভাগ্য নিজের পরিশ্রম দিয়ে নিজের হাতে তৈরি করে। আপনার পরিচিত এই নামের মানুষদের সাথে কি এই বৈশিষ্ট্যগুলো মিলে যায়? বা আপনার নিজের নামই যদি এ দিয়ে শুরু হয়, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আজকের এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও অনেক অজানা রহস্য জানতে মনের কলমের সাথে থাকুন। ধন্যবাদ।